আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক পিস মাছের লেজ দিয়ে আপনি এত মজার একটা রেসিপি যদি তৈরি করতে পারেন, দেখবেন দুপুরের খাবারে আপনি সবার প্রশংসা পাচ্ছেন। আসসালামু আলাইকুম। চলুন আজকের রেসিপিটা শুরু করে দিচ্ছি। প্রথমে এখানে আমি একটা রুই মাছের লেজ নিয়েছি, সাথে নিয়েছি একটা পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা লেবু পাতা। এবার মাছটাকে সুন্দর করে একটু কেটে নিয়ে তারপর শিলপাটা দিয়ে ভালো করে একটু থেতলিয়ে নিচ্ছি। আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। যাই হোক, এইবার হচ্ছে আমি সবগুলোকে একটা পাত্রে পানি নিয়ে সেই পানিতে দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে কিছু লেবু পাতা আমি উঠিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একটা বলক আসলে উল্টিয়ে পাল্টিয়ে দিব, দিয়ে তারপর এগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমার কাছে মাছটা কম মনে হচ্ছে, তাই এখানে সাথে আমি এক পিস মাছও দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র একটা লেজ দিয়েও করতে পারেন। বেশি সিদ্ধ করার দরকার নেই, অল্প একটু সিদ্ধ হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার হচ্ছে সব এই মাছের লেজটাকে ভালো করে একটু কাঁটা চামচ দিয়ে গরম গরম থাকা অবস্থায় আমি কাঁটাগুলো সুন্দর করে বেছে নিচ্ছি। সাথে এক পিস মাছ দিয়েছি, কারণ আমার বাসায় একটু মেম্বার বেশি, সেই কারণে। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র মাছের লেজটা দিয়েও তৈরি করে ফেলতে পারেন। যাই হোক, আমি হচ্ছে এভাবে করে মাছের কাঁটাগুলো এখন বেছে নিচ্ছি। আর দুপুরের খাবারে বিশ্বাস করেন, আমি আপনাদের কাছে এই রেসিপিটা শেয়ার করছি। আপনারা যদি এই রেসিপিটা পছন্দ না করেন বা আপনাদের কাছে ভালো না লাগে, আপনারা আজকের পর থেকে আমার ভিডিও দেখার কোনো দরকার নেই। এই রেসিপিটা এত বেশি মজার, আর আপনারা চিন্তাও করতে পারবেন না যে শুধুমাত্র একটা মাছের লেজ দিয়ে এই ধরনের রেসিপি তৈরি করা যায়। আচ্ছা, যাই হোক, এবার সবগুলোকে বেছে নিয়েছি। এইবার হচ্ছে একটা পাত্রে পুরো রান্নার জন্য আমি এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেশি করে। এখানে আমি 250 গ্রামের চাইতে আরও বেশি 300 গ্রাম পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আর এই রান্নাতে যেহেতু শুধুমাত্র একটা মাছের লেজ ব্যবহার করেছি, তাই কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এইবার আমি হচ্ছে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বাড়িয়ে দিবেন, তো আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু কোনো ধরনের কালার আনবো না, জাস্ট শুধু পেঁয়াজের কচকচা ভাবটা চলে গেলেই চলবে। তো হালকা করে একটু ভেজে টেজে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে মশলা ব্যবহার করব। মশলা হিসেবে দিয়ে দিচ্ছি এখানে রসুন আর জিরা একসাথে বেটে তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি, কারণ ঝাল ঝাল খেতে আমি বেশি ভালোবাসি, সেই কারণে।
এবার হচ্ছে অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে পেঁয়াজের সাথে একদম ভালো করে এভাবে করে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন মশলাতে যাতে কোনো ধরনের কাঁচা গন্ধ না করে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সুন্দর করে ভালো করে সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলা থেকে বাজে একটা গন্ধ আসবে আর রেসিপিটা একদমই বাজে লাগবে। আমি যখন মশলাটার উপরে তেল বেশি উঠেছে তখন কিন্তু আমি বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে সুন্দর করে মশলার ভিতরে মাছগুলোকে ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই রান্নাতে কষানোটা একটু বেশি হচ্ছে, কারণ হচ্ছে যেহেতু মাছটা আমরা সিদ্ধ করেছি আর শুধু মশলাটা একটু বেশি দিয়েছি, তাই হচ্ছে মশলার সাথে মাছের ভালো করে একটু মাখিয়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। আর কোনো পর্যায়ে এখানে পানি দিব না, এভাবে আমি তেলের উপরে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর যে লেবু পাতাটাকে আমরা মাছটা সিদ্ধ করার সময় উঠিয়ে রেখে দিয়েছিলাম, সেই লেবু পাতাগুলো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। মানে নামানোর 5 মিনিট আগে অবশ্যই লেবু পাতাগুলো দিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। যাই হোক, লেবু পাতাগুলো দিয়ে তারপর হচ্ছে মাছগুলোকে আবারও তেলের সাথে সুন্দর করে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দেখবেন যে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে লেবু পাতা থেকে আর মাছ থেকে। যাই হোক, এই রান্নাটার শেষ পর্যায়ে আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারেন। যেহেতু লেবু পাতা দিয়েছি তাই এখানে এক্সট্রা করে আমি আর ধনিয়া পাতা ব্যবহার করছি না। এবার দেখুন নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বেশি টেস্ট। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।